তুই দেরি করে এলে অপেক্ষা ভালোবাসি কাছাকাছি না বসলে দূরত্ব ভালোবাসি তাকিয়ে না দেখলে অবহেলা ভালোবাসি কথা না বললে নীরবতা ভালোবাসি আমি বিকেল ভালোবাসি ভালোবাসি বাতাস খোলা চুল তোর ওড়নার গন্ধ তুই সন্ধে ভালোবাসিস ভালোবাসিস ইশারায় করা ফুল চুপিসারের আনন্দ আমি ভালোবাসি চেনা চোখের অচেনা গভীরতা অনুমতি দিলেই ডুবে যেতে পারি যদি তোর চোখের ইশারায় থমকে যায় আমার বিকেল সন্ধের অপেক্ষায় অনায়াসে আমি একটা জীবন কাটিয়ে দিতে পারি সন্ধ্যের অপেক্ষায় অনায়াসে আমি একটা জীবন কাটিয়ে দিতে পারি